শাশুড়িকে মা না বললে কি গুনা হবে যদি কষ্ট পান গর্ভকালীন কোন আমল করলে নর্মাল ডেলিভারি হবে বাসায় গোসুরখানা টয়লেট একসাথে থাকলে হুজু করলে হবে কি না নামাজ পড়তে গিয়ে যদি কান্না আসে এবং কান্নার কারণে সুরার উচ্চারণে ভুল হয়ে যায় তবে করণীয় কি আমি আমার মৃত পিতার নামে যাই সৎকা করি তার সবকে আমিও পাবো মহিলাদের নামাজরত অবস্থা যদি আজান হয় তাহলে কি নামাজ পড়া চালু রাখা যাবে স্বামীর হুকুম ছাড়া বাবার বাড়ি যাওয়া যাবে কিনা উজু করার পরে কি আয়নায় মুখ দেখলে উজু ভেঙে যাবে বাথরুমে কাপড় কাচার সময় বিস্মিলা বলা যাবে কিনা কিন্তু মহিলাদের জন্য সব জায়গায় নামাজের ব্যবস্থা থাকে না অনেক সময় এই কারণে নামাজ কাজা হয়ে যায় এই জন্য কি বাড়ি থেকে বের হওয়ার আগে অগ্রিম নামাজ পড়ে বের হতে পারবো ভূমিকম্পের সময় যদি নামাজরত অবস্থায় থাকে তাহলে নামাজ ভাঙা যাবে কি না নতুন ঘরে বসবাস করার আগে মিলাদপর্ণ চাইছে কি না দর্শক চলুন তাহলে আমরা প্রশ্ন উত্তর আলোকিত ভুবনে প্রবেশ করি আফরাজা ইসলাম রানী আপনি লিখেছেন নতুন ঘরে বসবাস করার আগে মিলাদ পড়ানো কি না নতুন ঘরে বসবাস করার আগে কোনো মিলাদ পড়াবেন না এরকম কোনো নির্দেশ কোনো আমাদেরকে দেয়নি আপনি নতুন ঘরে উঠার সময় বলে আলাহ নাম নিয়ে উঠে যাবেন এর জন্য আলাদা কোনো আনুষ্ঠানিকতা আপনাকে করতে হবে কোনো বাধা বাধা কথা নয় হ্যাঁ আশপাশের লোকজন বা এলাকার মানুষ কিংবা আত্মীয় স্বজনকে ডেকে আপনি দাওয়াত খাওয়াতে চান আপনার খুশি একটা উপলক্ষে সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার শুধুদের কোনো বিশেষ নির্দেশ নেই আর এর জন্য মিলাদের আয়োজন করতে হবে কোনো নির্দেশ ইসলাম আমাদেরকে করেনি গোলাম্বার বা আপনি লিখেছেন আট মাস আগে আমার একটি মেয়ের সাথে বিয়ে হয়ে কিন্তু পরে জানতে পারি আমার সাথে সম্পর্কের আগে অন্য কারো সাথে জেনা করে এবং তা সে স্বীকারও করে আমার সাথে এখন সে অনুতপ্ত কৃতকর্মের জন্য সে আমাকেই বিয়ে করতে চায় আমি তাকে মানাও করতে পারছি না এখন আমি কি করতে পারি দয়া করে একটা পরামর্শ দিন দেখুন যদি কারোর জীবনে আগে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তার জন্য তিনি অনুতপ্ত হয়ে থাকে আপনি তাকে ক্ষমা করতে পারেন ক্ষমা করে তাকে আপনি গ্রহণ করতে পারেন সেটা আপনার মহানবতা হবে এবং আপনি তাকে সঠিক পথে আসতে সহায়তা করতে পারেন সেটা আপনার জন্য অবশ্যই ভালো কাজ হবে সবার কাজ হবে ইনশাআল্লাহ না সাকিব আপনি লিখেছেন ভূমিকম্পের সময় যদি নামাজরত অবস্থায় থাকে তাহলে নামাজ ভাঙা যাবে কি না যদি মনে হয় যে ভূমিকম্প শুরু হয়েছে যে কোনো মুহূর্তে বিল্ডিং বা ভবন ভেঙে পড়তে পারে তাহলে সেক্ষেত্রে জীবন রক্ষার্থে আপনি অবশ্যই নামাজ ভেঙে বের হতে পারেন আর যদি আপনি আল্লাহরপর তাকক্ষ করে নামাজ চালিয়ে যান তাহলে সেটা আপনার জন্য জায়জ আছে কোনো কোনো ক্ষেত্রে সেটাকে তাকোয়ার বিষয় বলা যেতে পারে অর্থাৎ উত্তম বলা যেতে পারে বাট নামাজের সময় ভূমিকম্প হলে জীবন রক্ষার খাতিরে অর্থাৎ ভবন ভেঙে পড়তে পারে এরকম আশঙ্কা হওয়ার কারণে আপনি অবশ্যই ভবন থেকে বের হয়ে যাওয়া সুযোগ আছে এবং সেটা চাইজ আয়সা সিদ্দিকে আপনি ইসলাম প্রশ্ন পেজে প্রশ্ন করেছেন মহিলাদের জন্য সব জায়গায় নামাজের ব্যবস্থা থাকে না অনেক সময় এই কারণে নামাজ কাজা হয়ে যায় এই জন্য কি বাড়ি থেকে বের হওয়ার আগে অগ্রিম নামাজ পড়ে বের হতে পারবো না অগ্রিম বের নামাজ পড়ার কোনো সুযোগ নেই নামাজ বক্ত মতো পড়তে হবে ইন্না সলাত কারণ আল আল মিনি না কিতাব মকতা নিশ্চয়ই নামাজ ইমানদারদের জন্য নির্দিষ্ট সময় পড়াটা অবশ্য করা হয়েছে বিদায় সময় মতো আপনাকে নামাজ পড়তে হবে বাড়ি থেকে বের হওয়ার আগে আপনাকে অগ্রিম নামাজ পড়ার কোনো সুযোগ নেই তবে হ্যাঁ যেখানে যাচ্ছে সেখানে নামাজের ব্যবস্থা যদি না থাকে আপনি ব্যবস্থা করে নেবেন দাঁড়িয়ে যাবেন একটা যাবেন কিন্তু আপনাকে অবশ্যই নামাজ পড়তে হবে সময় মতো আপনি ফরাদ হুসেন আপনি লিখেছেন বাথরুমের কাপড় কাচার সময় বিসমিল্লা বলা যাবে কিনা বাথরুমে কাপড় কাচার সময় বিসমিল্লা বলবেন বিশেষ করে যখন কমরের সাথে আপনার ওই জায়গার পার্টিশন থাকবে যদি পার্টিশন না থাকে তাহলে সময় যেরকম মুখে বিসমিল্লা বলা নিষেধ অনুচিত মাকরু ঠিক একইভাবে এখানে মুখে মিসমেলা বলবেন না মনে অনিস বলে কাপড় কাঁচবেন জারিফা জানান আপনি দেখেছেন গোসলের পরে ভিজা চুল গামছা দিয়ে বেঁধে নামাজ আদায় করলে কি নামাজ হবে আমি একজনের কাছে শুনেছি এরকম করলে নামাজ হবে না বিষয়ে কিছু বলেন না এরকম করে নামাজ হবে হবে না এমন কোনো কথা নেই আপনি একজন নারী হিসেবে আপনার পুরো শরীর আপনাকে ঢেকে নামাজ পড়তে হবে শুধুমাত্র মুখমণ্ডল এবং দিহাতে কবজি আপনি খোলা রাখবেন এর বাইরে অন্য কোনো শর্ত নেই আপনি গামছা দিয়ে ঢাকেন বা গামছা দিয়ে বেঁধে তার উপর অন্য একটা কাপড় দিয়ে ঢাকেন কোনো অসুবিধা নেই এরপর জেসমিন আক্তার আপনি লিখেছেন বাসায় গোসলখানা ও টয়লেট একসাথে থাকলে উজু করলে হবে কিনা বাসায় যদি গোসলখানা এবং টয়লেট একসাথে থাকে সেক্ষেত্রে ভিতরে রাজু করলে উজু হয়ে যাবে কিন্তু উত্তম হল কমড এবং টিপের মাঝে কোনো পার্টিশন না থাকলে আড়াল না থাকলে সেক্ষেত্রে বাইরে উজু করবেন এটা হলো উত্তম কিন্তু যদি ভিতর উজু করেন তাতে উজু হয়ে যাবে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ সাইয়েদ আবু হায়দার আপনি লিখেছেন চেনওয়ালা ঘড়ি পরে নামাজ পড়া কি না যায় জানাল উপকৃত হব না চেনওয়ালা ঘড়ি পরে নামাজ পড়লে যেটা সেটা না যায় হবে এমন কোনো কথা নেই সাবির জানাত আপনি লিখেছেন স্বামীর হুকুম ছাড়া বাবার বাড়ি যাওয়া যাবে না আপনি যেহেতু স্বামীর সংসারে থাকেন অথবা তার সুবিধা অসুবিধা তার প্রয়োজন ইত্যাদি বিষয় থাকতে পারে সেই কারণে তাকে আপনি বলে যাবেন কিন্তু স্বামী আপনাকে আপনার বাবার বাড়ি যাওয়া থেকে বঞ্চিত করে রাখবেন যেতে দিবেন না আটকে রাখবেন এবং তার খুশি মতো সে আপনাকে আপনার বাবা মার সাথে সাক্ষাৎ করা থেকে বিরত রাখবেন সে অধিকার কিন্তু তার নয় সেটা যদি করেন তাহলে তিনি অন্যায় করছেন তবে হ্যাঁ অবশ্যই আপনি চেন অফ কমান একটি ফ্যামিলির পারস্পরিক যে বোঝাপড়া সেটা যেন ভালো থাকার একজন আপনি বলে যাবেন এবং এ বলে যাওয়ার মধ্যে ভদ্রতা এ বলে যাওয়ার মধ্যে নিজেদের বোঝাপড়া যে আছে সেটির প্রমাণ হয় বিধায় এটাতে এটাকে দর্শনীয় মনে করা যে আমি তাহলে কি বন্দি হয়ে গেলাম এরকমটি মনে করার কোনো কারণ নেই এরপরে কাজী ফাতেমা আপনি লিখেছেন মহিলাদের নামাজরত অবস্থা যদি আজান হয় তাহলে কি নামাজ পড়া চালু রাখা যাবে যাবে কোনো অসুবিধা নেই আজান হওয়া হলে নামাজ বন্ধ করে ফেলতে হবে কোনো কথা নেই আপনি নামাজ পড়ছেন ইতিমধ্যে আজান শুরু হয়ে গেছে আজান মজিন শাহজিদে থাকুক এদিকে আপনার নামাজ আপনি কন্টিনিউ করতে থাকেন কোনো সমস্যা নেই মাই আহমেদ আপনি লিখেছেন গর্বকালীন কোন আমল করলে নর্মাল ডেলিভারি হবে গর্বকালীন সময় এরকম কোনো বিশেষ আমলের কথা কোনো বলা হয়নি যে আমল করলে নর্মাল ডেলিভারি হবে তবে হ্যাঁ গর্ব যাতে নর্মালভাবে হয় অপারেশন করতে না হয় সেজন্য জন্য আল্লাহ কাছে আপনি সাধারণভাবে দোয়া করতে পারেন আর দান এবং সাদাকা এটা মানুষকে কঠিন কোনো পরিস্থিতি থেকে উত্তরের পথ দেখায় বিধায় এরকম পরিস্থিতিতে আপনি কিছু দান সাদাকা করতে পারেন এবং বিশেষভাবে ইস্তেকফফার সহ যে আমলগুলো বান্দার খুব কঠিন সিচুয়েশনে পড়লে আল্লাহ তালা তার জন্য বিষয়টিকে সহজ করেন সে আমলগুলো আপনি বিশেষ করে করবেন আল্লাহ তালা কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবেন এছাড়া সুনির্দিষ্ট কোনো দোয়া বা আমল হাদিস আমাদেরকে শেখায়নি যেটার মাধ্যমে নর্মাল ডেলিভারি হবে এরপরে নুসরাত মাহিয়াবি লিখেছেন আমি আমার মৃত পিতার নামে যাই সাদকা করি তার সবকে আমিও পাব আপনার মৃত পিতার নামে যে সাদকা আপনি করবেন আশা করা যায় আল্লাহরবুল্লা আলমিন আপনাকেও এক্সট্রা হিসাবে তার সাদার সব দিবেন কারণ আপনি যেহেতু পরিশ্রম করেছেন আপনি যেহেতু কষ্ট করেছেন আল্লাহরবুল্লা আলমিন সেজন্য আপনাকে বঞ্চিত করবেন না কারণ আল্লাহরাবল আলমিন কাউকে তার পরিশ্রমকে পণ্ড বা ব্যর্থ হতে দেন না যতক্ষণ পর্যন্ত সেটি হবে হবে এবং সঠিক নিয়মে এরপর মোহাম্মদ মেহেদি আপনি লিখেছেন নামাজ পড়তে গিয়ে যদি কান্না আসে এবং কান্নার কারণে সুরার উচ্চারণে ভুল হয়ে যায় তবে করণীয় কি এটি কি নামাজ বিশুদ্ধ হবে বিস্তারিত জানাবেন বা মেহেদি নামাজের মধ্যে আল্লাহর ভয়ে কান্না আসাটা খুবই ভালো জিনিস এর আমার থেকে আমরা বেশিরভাগ মানুষ আজকাল বঞ্চিত আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য এবাদত করা এবং আল্লাহর সাথে কানেক্টেড থাকা এবং আল্লাহর স্মরণ অন্তরে এসে আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে এবং আল্লাহর মহব্বতের পানে ফেলা এটা থেকে তো আমরা এটা তো আমরা ভুলেই গেছি আজকাল তো এটি ভালো জিনিস এটি করতে গিয়ে যদি সুরার উচ্চারণে ভুল হয় তাহলে এটাকে কারশন করে নেবেন অর্থাৎ ভুল হয়ে গেছে কান্নার কারণে তাহলে সেক্ষেত্রে সেটাকে আপনি দৌড়ায় নিবেন আবার এক পেছন থেকে পড়বেন আর যদি আপনি পরবর্তীতে বুঝতে পারেন যে ভুল হয়ে গিয়েছিল নামাজের পরে বুঝলেন কিন্তু আপনি নামাজ যথেষ্ট হওয়ার মতো তেলাওয়াত করেছেন ধরুন হাতে আপনি পড়েছেন তার সাথে আরও দু চারটি আয়তালাত করেছেন এরপর ভুল হয়েছে তাহলে সেক্ষেত্রে আপনার নামাজ হয়ে গেছে কোনো অসুবিধা নেই শাল্লাহলা এরপরে কবির হোসেন আপনি লিখেছেন শাশুড়িকে মা না বললে কি গুণা হবে যদি তিনি কষ্ট পান শাশুড়িকে মা বললে তো গুণ হবে না কারণ এটা তো আপনি জন্মদাতা জন্ম গর্ভধারণকারী মা হিসাবে তাকে আপনি মা সম্বোধন করছেন এটা সম্মানসূচকভাবে মা হিসাবে আপনি তাকে আখ্যায়িত করছেন কারণ আপনি আপনার মায়ের নাম যেখানে সেখানে লিখতে হয় সেখানে শাশুড়ির নাম কোথাও লেখেন না তার মানে আপনি তাকে আপনার গর্ভধারণকারী মা হিসাবে স্বীকৃতি দিচ্ছেন না বিধায় তাকে মা বলতে কোনো অসুবিধা নেই আর যদি মা বললে তিনি কষ্ট পান তাহলে সেক্ষেত্রে এরকম তো হওয়ার কথা নয় যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনি বলবেন না আপনি লিখেছেন প্রশ্নের শাশুড়িকে মা না বললে কি গুণা হবে না বললে তো কোনো গুণা হবে না আপনি প্রশ্ন করতে পারার প্রশ্ন করার কথা যে মা বললে কি গোনা হবে কি না বললে গুনার কিছু না আপনি শাশুড়িকে আনটি বলেন বা অন্য কিছু বলেন তাতে কোনো অসুবিধা নেই এরপর আমির হামজা আপনি ইউটিউব চ্যানেলে আমাদের প্রশ্ন করেছেন আমার মেয়ের পেটে থাকা আমার মেয়ের পেটে থাকা অবস্থায় মুখে একটি দাঁত উঠেছে এটি কোনো ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ সন্তান গর্বে থাকা অবস্থায় যদি মুখে দাঁত উঠে সেটা কোনো খারাপ বা ভালো লক্ষণ নয় এটার ডাক্তারি কোনো ব্যাখ্যা আছে কি না সে ব্যাখ্যা আপনি জানার চেষ্টা করবেন এর বাইরে এটাকে অন্তত কুলক্ষণ মনে করার কোনো সুযোগ নেই কারণ ইসলাম আসলে কোনো কুলক্ষণে বিশ্বাস করে না